আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আপনাদেরকে কি দেখাবো জানেন? ল্যাম্প শেডের কালেকশন। অনেক অনেক সুন্দর সুন্দর ল্যাম্প শেড, ঘড়ি, আয়না, এগুলো সব দেখাবো, কারণ আসন্ন ঈদ চলে আসছে, ঈদ সামনে। তো ঈদ সামনে রেখে কিন্তু আমরা সবাই চাই যে ঘরের প্রয়োজনীয়, ঘরকে সাজানোর যে আনুষঙ্গিক জিনিসগুলো সেগুলো কিনে নিতে। তো এখানে নাই এমন কিছু নাই। একটা ঘরকে সাজাতে যে ফ্লাওয়ার বাস থেকে শুরু করে ফুলদানি থেকে শুরু করে ক্রিস্টাল শোপিস থেকে শুরু করে কি নাই এখানে, সুন্দর সুন্দর ক্যান্ডেল শোপিস, সব কিছু কিন্তু আপনারা এখান থেকে একদম রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন আমাদের পিয়াসের কাছ থেকে। আর ঘড়ির যে এত এত ডিজাইন, অনেকে চায় কি যে আমি ঈদের সময় একটা ঘড়ি কিনবো নতুন, আমার ঘরে একটা ঘড়ি লাগবে। অনেক সুন্দর সুন্দর ঘড়ি আছে, একটু ধৈর্য ধরে দেখবেন তাহলে সবকিছুর দাম জানতে পারবেন একটা ভিডিওতে। তো পিয়াস, কেমন আছো ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমার অডিয়েন্সটাও আশা করি ভালো আছেন। তো হাতে যে ল্যাম্প শেড গুলো ধরে রাখছো, ক্রিস্টালের নিচের বডিটা ক্রিস্টালের আর উপরে খুব সুন্দর শাইনি
শাইনিং আপনার ফাইবার বডির মধ্যে আপু, এটা কিন্তু আপনার হচ্ছে ডাবল লাইট।
ফাইবার বডির মধ্যে।
এটা কিন্তু আপনার এই যে নিচে জ্বলবে উপরে জ্বলবে ডাবল লাইটের। আর এটা শেডটা কিন্তু আপনার ফাইবারের রয়েছে, আপনার কাপড়ের রয়েছে, কিন্তু দুইটাই আপনার শেড ওয়াশেবল, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন আপনার, চেঞ্জ করে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর শেড চাইলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, সবার চয়েস তো আর একরকম না।
এক একজন এক এক রকম চয়েস আপনার
অনেকে ম্যাট পছন্দ করে, ব্ল্যাক পছন্দ করে, অনেকে গ্লোজি পছন্দ করে। আমাদের কাছে সব রকমের অপশন আছে, যার যেটা লাগবে জাস্ট মেনশন করবেন। আচ্ছা, দামটা আমরা একটু জানি ভাইয়া।
মেনশন করবেন অবশ্যই। আপু এটা প্রাইসটা হচ্ছে আপু আপনার মাত্র 2250 টাকা করে পড়বে।
2250 টাকা।
2250 টাকা করে। এটার মধ্যে আপনার আমাদের কয়েকটা ডিজাইন রয়েছে, একটা ডিজাইন রয়েছে, একটা ডিজাইন রয়েছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ ক্রিস্টাল প্লাস মেটালের ডাবল লাইটের ল্যাম্প। এক দুইটা ডিজাইন আছে দেখালাম, আর 2250 টাকা। তার মধ্যে আপু আরো দুইটা ডিজাইন হচ্ছে আমাদের এই যে এগুলো, এই শেডগুলো, এই ল্যাম্পগুলো খুব সুন্দর।
এই যে এগুলাও কিন্তু খুব সুন্দর,
এটা নিচে গর্জিয়াস, যথেষ্ট গর্জিয়াস ডাবল লাইটের ল্যাম্প।
নিচে গর্জিয়াস আছে না অনেকের বাসা উপরে ঝাড়বাতি, নিচে চাচ্ছেন ঝাড়বাতির নিচে ওটার সাথে সামঞ্জস্যপূর্ণ ল্যাম্পশেড দিয়ে সাজাবেন, সুন্দর লাগবে।
হ্যাঁ আপু একই প্রাইস 2250 টাকা করে পর, 2250 টাকা।
প্রাইসিংটা বলে দিচ্ছি 2250, 2250।
জি জি।
আচ্ছা, একটা হচ্ছে স্কোয়ার ক্রিস্টাল, একটা হচ্ছে লং ক্রিস্টাল। আমি এরপরে দেখাচ্ছি, ওয়াও, এগুলো উডনের ভিতরে, এগুলো অনেক সুন্দর।
তারপরে আপু আপনার জন্য কিছু নিয়ে আসছি উডের মধ্যে আপনার যারা ল্যাম্পশেড নিতে চান তাদের জন্য এই ল্যাম্পশেড গুলো আমাদের উডের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা বলে দেই।
এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে আপু আপনার কাঠ কালার, একটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে।
হ্যাঁ, হোয়াইট কালার।
হোয়াইট
অনেকে আছে পুরাটা ইন্টেরিয়র হোয়াইট কালার করা থেকে হোয়াইট কালার ল্যাম্পশেড চান, নিতে পারবেন। আমি দেখাচ্ছি, এটা কিন্তু আপনার ইন্টেরিয়রের সাথে মিলিয়ে নিতে পারবেন। আবার অনেকে উডেন ফার্নিচারের সাথে কিন্তু একটু কম্বিনেশন করে নিতে চান, এটা নিতে পারবেন। প্রাইসিং কত আসবে ভাইয়া?
এগুলো হচ্ছে আপু আপনার 3000 টাকা করে প্রাইস পড়বে, এবং এগুলো টেকসই অনেক ভালো, এগুলো অনেক টেকসই আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টেকসই।
তারপরে হচ্ছে আপু আপনার উডেন প্লাস মেটালের মধ্যে দুইটা মেটেরিয়ালস নিয়ে আসছি। এই যে আপা, এই যে এটা একটু দেখতে পাবেন, এটা কিন্তু হ্যাঁ এটা হচ্ছে আপনার ফাইবার প্লাস মেটালের।
এটা ভার্সাচে, হ্যাঁ ভার্সাচে ডিজাইন।
এটা কিন্তু নিচেও চলবে উপরেও চলবে ডাবল লাইটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, আপনারা চাইলে কিন্তু শেড চেঞ্জ করে নিতে পারবেন অবশ্যই।
এটা খুব শেড চেঞ্জ করে দেওয়া পসিবল অবশ্যই। একটু ডিফারেন্টের মধ্যে যারা নিতে যাচ্ছেন আপনারা আমাদের এই ল্যাম্পগুলো একটু দেখতে পারেন,
অনেকে আছেন বাসায় নামাজ পড়বেন, ছবি যেহেতু আছে, অনেকে অ্যাভয়েড করতে চান, সেই ক্ষেত্রে নিতেও পারেন, আবার অ্যাভয়েডও করতে পারেন, আপনাদের খুশি।
সেটা আপনাদের খুশি। দিয়ে আমরা শেড চেঞ্জ করে দিতে পারবো, সবই আছে।
আচ্ছা, আমাদের কাছে আছে, সব আছে। এটার প্রাইসটা বলে দিচ্ছি 3000।
এটা প্রাইসটা আপু আপনার 3000 টাকা পড়ে। এটা কিন্তু ডাবল লাইট,
এটা কিন্তু মার্বেলের এই স্ট্রাকচারটা খুব সুন্দর, লাইটিং হবে, নিচে আলো জ্বলবে, উপরে আলো জ্বলবে।
হ্যাঁ এটা কিন্তু লাইটিং হবে, এটা লাইটিং হবে, উপরে আলো যাবে, এটা ডাবল লাইটের ল্যাম্প।
অনেক সময় দেখা যায় কি রুমে একটু জাস্ট আরাম করতেছি, নিচের লাইটটাই কিন্তু খুব মানে খুবই আরামদায়ক এনভায়রনমেন্ট তৈরি করে, খুব ভালো লাগে।
জি জি। তারপর আপু এটা হচ্ছে আপনার এক ডেস মেটালের ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের মধ্যে, পুরোটা মেটালের মধ্যে, খুব ইউনিক একটা কালেকশন,
ওয়াও, ব্ল্যাক এর ভিতরে কিন্তু সুপার ডুপার। হ্যাঁ, এগুলো ভালো লাগে কোথায় জানো, একটু টিভির যে কনসোল গুলো থাকে না, টিভি ক্যাবিনেটের সাইডে রাখলে দুই পাশে দুইটা সুন্দর লাগে।
খুবই সুন্দর।
এটার প্রাইসটা বলে দেই 2500 টাকা, খুব সুন্দর।
এটা প্রাইসটা পড়বে আপু 2500 টাকা, আপনার 2500 টাকা পড়বে। তারপর আরেকটা নিয়ে আসছে আপনার এই যে এইটা একটু দেখতে পারেন, এটা
আমি এটা দেখাচ্ছি, চাইলে এগুলো শেড বড় ছোট করে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। এর চেয়ে বড় শেড আছে তো না?
না না সেট এগুলো একটা এটার সাথে এগুলার সাথে এগুলার শেডগুলো আর কি।
শেড এগুলাই না? এগুলাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেটার আপনার পারফেক্ট একটা সাইজ আছে, বড় দিলে আপনার ফুটবে না ওরকম ভাবে, তো সুন্দর হবে না।
সাইজ আছে, বড় দিলে হবে না, সুন্দর হবে না। এটার প্রাইসটা বলে দেই 2500 টাকা।
এটা প্রাইসটা 2500 টাকা পড়বে। এটা একটা 2500, এটা আপাতত না, এটা আপাতত শেষ।
ভাইয়া এটা কি ক্রিস্টালের? আচ্ছা আচ্ছা, এই ছোট এগুলো,
ছোটগুলো হচ্ছে আপনার সিরামিক বডির মধ্যে আর কি, এই যে এটা, এগুলা প্রাইসটা হচ্ছে আপু আপনার পিস হচ্ছে আপনার 1500 টাকা করে।
আচ্ছা এগুলো কত করে? এগুলো কিন্তু পেয়ার করা আছে, খাটের দুই পাশে বক্সের উপরে চাইলে দুইটা সিমিলার রাখতে পারবেন,
আমাদের প্রত্যেকটা ল্যাম্পই কিন্তু পেয়ার করে দেওয়া যাবে, জোড়াও নিতে পারেন সিঙ্গেলও নিতে পারেন, আপনি যেভাবে চান ওইভাবে দেওয়া যাবে, অ্যাভেলেবল।
পেয়ার করে দেওয়া যাবে, সিঙ্গেলও নিতে পারবেন। আচ্ছা, এটা প্রাইসিং কত আসতেছে?
এগুলো 1500 করে, 1500 করে পড়বে আপনার।
1500 টাকা। কাউকে গিফট দেওয়ার জন্য বেস্ট অপশন।
তারপরে হচ্ছে আপু আরেকটা নিয়ে আসছে আপনার ফাইবার প্লাস মেটালের মধ্যে, এটাও কিন্তু আপনার ডাবল লাইট, নিচেও চলবে উপরেও চলবে এই ল্যাম্পগুলো। এগুলোর প্রাইসটা হচ্ছে আপনার 3000 টাকা পড়বে এই ল্যাম্পটা।
আচ্ছা,
তারপরে আপু আরেকটা ল্যাম্প হচ্ছে আপনার উড প্লাস মেটালের, এটা কিন্তু আপনার মেটাল প্লাস উডেন।
ওয়াও,
এই ল্যাম্পটি একটু দেখতে পারেন ব্ল্যাক অ্যান্ড উডেন কালারের মধ্যে, এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন।
আচ্ছা
আর এটা প্রাইসটা পড়বে আপনার 2500 টাকা এই ল্যাম্পটার প্রাইসটা।
আচ্ছা, 2500।
তারপরে আপু আরেকটা ল্যাম্প হচ্ছে আপনার ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের মধ্যে, এই ল্যাম্পটা একটু দেখেন, এটা কিন্তু আপনার সিম্পল স্মার্ট একটা কালার, এই যে এটা হচ্ছে আপনার 2500 টাকা প্রাইস।
এটার প্রাইস হচ্ছে,
তারপরে হচ্ছে এটা একটা সম্পূর্ণ উডের মধ্যে 3 পায়ার মধ্যে, এই যে
ওয়াও, এগুলো কিন্তু ওই যে আমরা যে ফ্লাওয়ার ভাস গুলো রাখি না তিন পায়ার, ওইগুলার মতো অনেকটা, মানে খুবই সুন্দর, অথেন্টিক।
হ্যাঁ হ্যাঁ, আর এটা আবার 2650 টাকা পড়বে, 2650 টাকা পড়বে।
2650।
জি জি।
যারা একটু অ্যাস্থেটিক জিনিস পছন্দ করেন তাদের জন্য।
তারপর আপু কিছু ঘড়ি দেখে এখন আপাতত আসেন ঘড়িগুলা দেখেন
আচ্ছা, তো এই যে Mirror আমি একটু দেখা দিই, এটা কত Mirror?
আপু। মিনিটটা 3500 টাকা এটা,
3500 টাকা, একদম ফিক্সড প্রাইস। এটা কত আসবে?
এটা পড়বে আপনার 2650, পিছনেটা পড়বে 3200।
2650। আর পিছনে গোলাপটা 32। আর ঘড়ি কি দেখাবে? ঈদ যেহেতু একটু এক্সট্রাঅর্ডিনারি গুলো দেখাইতে হবে।
এই যেহেতু তাদের জন্য একটু নতুন কিছু কালেকশন দেখায়, তাদের মধ্যে আমরা বাছা বাছা কিছু নতুন কালেকশন আসছে।
আচ্ছা আচ্ছা
যেমন আপু আপনার বোয়ালা ব্র্যান্ডের, ইংল্যান্ড ব্র্যান্ডের মধ্যে আমাদের এই ঘড়িটা নতুন আসছে।
আচ্ছা,
এটা ঘড়িটা আবার রেডিয়াম, অন্ধকারে দেখা যাবে এবং ঘড়িটা আপু আপনার 10 বছরের গ্যারান্টি আছে। আর ঘড়িটা সেফ ভাবে চলবে, যে কোনো প্রবলেম হবে নিয়ে আসবেন, আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো।
দামটা কত?
এটার দামটা 3000 টাকা পড়বে, একবার কাটা সহকারে রেডিয়াম।
এটা কাটা সহ কিন্তু রেডিয়াম।
তারপর আরেকটা হচ্ছে আপনার রেনোভা ব্র্যান্ডের, এটা কিন্তু আপু আপনার ডিজিটাল সহকারে, এখানে আপনার মান একবার সবকিছু শো করবে, Weather date month দুইটা আপনার show করবে এবং কিন্তু টাইমটা অবশ্যই দেখাবেন।
এটা কি ওয়েদার ডেট শো করবে? Weather date month. Okay okay, আচ্ছা, আর টাইম তো দেখাবে।
ডায়ালটা হচ্ছে আপনার মেটালের, এটা প্রাইসটা পড়বে আপনার 3000 টাকা।
আচ্ছা
এটার মধ্যে আরেকটা হচ্ছে আপনার রেডিয়াম সহকারে, এইটা রেনাবার মধ্যে দুইটা ডিজাইন হবে, একটা ডিজাইন একটা ডিজাইন, দুইটা ডিজাইনের আছে।
আচ্ছা, এটা না? হ্যাঁ, খুব সুন্দর। প্রাইস কত আসতেছে?
প্রাইসগুলো আপু আপনার 3000 টাকা পড়বে।
3000। উপরে এটা দেখাই,
ওপরটা হচ্ছে আপনার সিটি সাম ব্র্যান্ডের, এটা কিন্তু একটু রয়্যাল ডিজাইনের মধ্যে আর কি। এটা হচ্ছে আপনার ফাইবার বডির মধ্যে, এবং এটা ভিতরে ডালটা হচ্ছে আপনার
এগুলো কিন্তু প্রিভিয়াস এপিসোডে ছিল না, এগুলো নিউ, একদম নিউ।
না না আগে একবার নিউ কালেকশন আমাদের।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটা প্রাইসটা আপনার 1650 টাকা, 1650 টাকা।
1650। এগুলো দেখাচ্ছি,
এটা হচ্ছে আপনার মেটাল বডি ডিলিং এর, এটাও আপনার রেডিয়াম সহকারে। এই ঘড়িটার প্রাইসটা পড়বে আপনার 2550 টাকা।
এটা খুব সুন্দর গোল্ডেন প্রিমিয়াম লাগতেছে একদম, কাউকে দিলে সে একটু নিয়ে পিছনে, একটু পিছনে।
খুব সুন্দর, এটা প্রিমিয়াম। তবে আপু আমাদের সবচেয়ে রানিং যে প্রোডাক্টটা সেটা হচ্ছে আপনার এই যে ভোয়ালা ব্র্যান্ডের এই ঘড়িটা, এটা খুবই রানিং একটা প্রোডাক্ট।
আচ্ছা,
আর এটা ডেকোরেশনটা আপনার বাসার ডেকোরেশনের সাথে অনেক সুন্দর ম্যাচিং হয় এটা।
হ্যাঁ, যাদের দেখা যায় ভিক্টোরিয়া ফার্নিচারের সাথে গোল্ডেন একটা থিম, খুব সুন্দর একটা ব্যাপার স্যাপার।
আর আপু এটা এমন একটা আপনার কালারটা লাইট কালার যে কোনো দেওয়ার অনেক সুন্দর মানায়।
হ্যাঁ,
আবার এটার মধ্যে দুইটা কালার হবে, একটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, অ্যান্টিক গোল্ডের মধ্যে আর কি।
পিওর গোল্ড, একটা হচ্ছে অ্যান্টিক গোল্ড। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইসিং হচ্ছে মাত্র 3500।
প্রাইসটা হচ্ছে আপনার 3500 টাকা করে পড়ে, 3500 করে মধ্যে।
আচ্ছা, এটা দেখাই পেন্ডুলাম, মিনি পেন্ডুলামের ভিতরে
তারপর আপু কোয়ার্টজ ব্র্যান্ডের এই ঘড়িটা একটু দেখতে পারেন আমাদের, এটা খুব ইউনিক একটা কালেকশন। আর এটা প্রাইসটা আপু 3500 টাকা পড়বে আপনার, 3500 টাকা পড়বে এটা সম্পূর্ণ প্রাইসটা।
3500 টাকা পড়বে। এটা কত ভাইয়া? এটাও তো
আপু রয়্যালের মধ্যে আমাদের এই ঘড়িটা একটু দেখতে পারেন, রয়্যাল ডিজাইনের মধ্যে, এটা খুব সুন্দর একটা ঘড়ি আপনার।
পেন্ডুলামটাও কিন্তু অনেকটা ট্রান্সপারেন্ট টাইপ।
হ্যাঁ, ট্রান্সপারেন্ট টাইপের আপনার টোটাল।
এটা কত আসবে?
এটা প্রাইসটা পড়বে আপু 4500 টাকা, 4500।
4500 টাকা।
এটা ভিতরেটা, এটা কিন্তু বাইরের ডায়ালটা কিন্তু আপনার উডের, বাইরের ডায়াল এটা হচ্ছে আপনার মেটালের, এটা হচ্ছে আপনার ক্রিস্টালের, এটা স্টোনের। বইটা খুবই কোয়ালিটি, এটাতে কিন্তু কোনো ফাইবারের কারেকশন নয়, ফাইবারের কোনো ইউজ করা হয় না।
জোস। আচ্ছা আচ্ছা,
তারপরে আপু আমি যদি আরেকটা ঘড়ি দেখাই, আপনি আমাদের এই ঘড়িটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার ওয়ালা ব্র্যান্ডের,
এখানে কিন্তু এটাও কিন্তু খুব সুন্দর ক্রিম কালারের মধ্যে কিন্তু অনেক সুন্দর কালার, খুব সুন্দর কম্বিনেশন এটা। ওয়াও, দেখেন, দেখলে কিন্তু ভালো লাগতেছে। এটার প্রাইসিংটা কত আসবে ভাইয়া?
এটা প্রাইসটা আপু 4200 টাকা পড়বে, 4200 টাকা পড়বে।
4200 টাকা। গ্রিন কালার এই যে ডাইনিং এর যেটা, এটা 2200 টাকা পড়বে।
ডায়ালিং এটা আপু এটা 2200 টাকা পড়বে আপনার প্রাইসটা, 2200 টাকা পড়বে। এর মধ্যে কালার আছে, কালারও দেওয়া যাবে, হোয়াইট কালার।
আর বড় যে সিটি সানের যে ব্ল্যাক কালার যেটা দেখলেন, এটা 1800 টাকা।
এটা 1800 টাকা, 1800 টাকা। তারপর আপু আরেকটা ডিলিং এর আমাদের একটু গর্জিয়াসের মধ্যে একটা ঘড়ি নিয়ে আসছে, এটা কিন্তু মার্বেল বডির মধ্যে, এটা কিন্তু আপনার ফাইবার নেই, মেটাল মার্বেল সমন্বয়।
আচ্ছা
আবার এটা গ্লাস কিন্তু ওভাল গ্লাস, আপনি দূর থেকে সময়টা সহজে বুঝতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপু আপনার 12 বছরের গ্যারান্টি, 12 বছরের মধ্যে যে কোনো প্রবলেম রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। খুবই হেভি একটা ঘড়ি। আর এটা প্রাইসটা আপু আপনার 3700 টাকা পড়বে, আপনার 3700 টাকা পড়বে।
3700। ওভালের ভিতরে এই ঘড়িটা অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার তিয়ানশিং ডিলিং এর, এটা ডিলিং এর সাব ব্র্যান্ড আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা একটু ওভাল বড় সাইজের মধ্যে নিতে চাই এই ঘড়িটা দেখতে পারেন,
যারা একটু এক্সট্রা অর্ডিনারি জিনিস চান তারা এটা নিতে পারবেন।
এটা নিতে পারেন।
এটার প্রাইসিংটা হচ্ছে
এটা প্রাইসিংটা হচ্ছে আপু আপনার 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকা। উপরের এই যে হোয়াইটের ভিতরে গোল্ডেন কালার যেটা, না না, এই যে ঝুলন্ত তিনটা চেইন ঘড়িটা
এই যে এটা আপনার চেইন ঘড়িটা, এটা প্রাইসটা আপু আপনার 3000 টাকা পড়বে, 3000 টাকা পড়বে।
3000 টাকা পড়বে।
হ্যাঁ, এটা খুব গর্জিয়াস আছে।
এটা খুব সুন্দর। এরপরে দেখাচ্ছি,
আর এটা হচ্ছে আপনার কোয়ার্টজ ব্র্যান্ডের, কোয়ার্টসেরটা হচ্ছে 3500 টাকা, 35।
আচ্ছা, আর নিচে যেটা
নিচের এগুলো হচ্ছে সিটিসান ব্র্যান্ডের পেন্ডুলাম সহকারে, এটা দুইটার সাইজ হবে, একটা সাইজ একটা সাইজ, এবং কালার হচ্ছে আপনার দুইটা, একটা ব্ল্যাক, একটা হচ্ছে আপনার মেরুন।
মেশিনে কোনো রকম প্রবলেম হলে ভাইয়া তো আছেই, কোনো সমস্যা নাই।
আমরা একবার রিপ্লেসমেন্ট দিব, আপনাকে নতুন করে দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, সোনাম ব্র্যান্ডের।
আর এটা হচ্ছে আপনার সোনা, এটা ইন্ডিয়ান ঘড়ি, এটা হচ্ছে আপনার 1550 টাকা করে। আবার সোনার মধ্যে আরেকটা ঘড়ি আসছে, এটার মধ্যে আবার দুইটা কালার আছে, একটা হচ্ছে আপনার হোয়াইট সিলভার, এটা হচ্ছে আপনার গোল্ডেন ক্রিম কালারের মধ্যে। এগুলো
একদম কোজি থেকে শুরু করে বড় সাইজের অনেক সুন্দর সুন্দর ঘড়ি কিন্তু আছে আমাদের কাছে। এই যে ছোট সিটিজেনের এই ঘড়িটা কত ভাই?
ছোট সিটিজেন ঘড়িটা হচ্ছে আপনার 850 টাকা। এটা 850 টাকা, 850 টাকা।
এটা হচ্ছে 850 টাকা। খুব সুন্দর কালেকশন, দেখেন খুব সুন্দর। আচ্ছা, এরপরে আমরা হানিকম ডিজাইনের যেটা দেখতে পাচ্ছি
হানিকম ডিজাইনটা এটা হচ্ছে আপনার 1250 টাকা পড়বে।
1250 টাকা। এটা কত আসবে?
এটা হচ্ছে আপনার 1050।
1050।
আবার
আর পেন্ডুলামের যে বড় বড় ঘড়িগুলো সাইডে যে দুইটা,
যেমন আপু এটা হচ্ছে আপনার গ্র্যান্ডফাদার ডিজাইনের। আমরা আগে যেরকম আমাদের পূর্বপুরুষরা গ্র্যান্ডফাদার ডিজাইন ইউজ করতো, এই ঘড়িগুলো আপনার ওয়াল ভার্সন আর কি এগুলো, এটাও নিতে এগুলো চলতেছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ ব্রিটিশ আমল থেকে এগুলা চলতেছে।
জি জি। আর এটা প্রাইসটা হচ্ছে আপনার 3500 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা পাশে যেটা আছে আপনার অজন্তা ব্র্যান্ড, এটা কিন্তু সোনা ব্র্যান্ড, এটা ইন্ডিয়ান ব্র্যান্ডের। এটা অ্যালার্ম সহকারে প্রত্যেক ঘন্টা ঘন্টা আপনাকে অ্যালার্ম দিবে। এটা প্রাইসটা আবার 3500 টাকা পড়বে।
এটা প্রাইস 3500। আমরা এটা একটু দেখাই।
আর ছোট সিটিজেন ঘড়িটা এটা অনেক সুন্দর একটা ঘড়ি ছোটোর মধ্যে, এটা 1250 টাকা।
হ্যাঁ, এটা প্রাইস 1200, এটা
আর এটা হচ্ছে আপনার 1550।
1500, এটা পার।
আর পার্লটা হচ্ছে আপনার এটা বডিটা হচ্ছে পুরোটা মেটাল বডির মধ্যে বা গ্যাসেস মেটালের। এটা প্রাইসটা পড়বে আপনার 2250 টাকা।
আমরা এটা একটু দেখবো।
এই যে এইটা হচ্ছে আপনার মেকানিজম ডিজাইন, এটা ভিতরে যে মেকানিজম ডিজাইন
একটু আগে একটা কাস্টমারকে একটা দেখাইছিল যে পুরোটা এরকম পুরো মেটালের ভিতরে, ওটা কোনটা?
পুরোটা মেটালের মধ্যে।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি আগে, এটা একটু দেখাই।
এইটা প্রাইসটা হচ্ছে আপু আপনার এটা প্রাইসটা হচ্ছে 2500 টাকা।
2500 টাকা। আমরা এটা একটু দেখবো।
এটা খুব গর্জিয়াস, এক বড় ঘড়ি, যারা একটু গর্জিয়াসের মধ্যে বড় ঘড়ি কিছু নিতে চাচ্ছেন তাদের জন্য এই যে এইটা।
এই যে এরকম ফাইবার মেটালের ভিতরে, ওয়াও খুব সুন্দর। এটার প্রাইসিংটা বলে দিচ্ছি
এটা প্রাইসটা হচ্ছে আপু আপনার মাত্র, এটা প্রাইসটা পড়বে 3000 টাকা।
3000 টাকা। খুবই সুন্দর কালেকশন। তো যাই হোক, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম। আর কেউ যদি চান যে এরকম সুন্দর সুন্দর ক্রিস্টাল শোপিস, আর আরেকটা জিনিস দেখে, টিস্যু বক্স তো সবারই কম বেশি লাগে, টিস্যু বক্স গুলোর প্রাইস কত?
এই যে আপু একটা আছে,
আসন্ন ঈদ, মেহমান আসবে, খেতে দিবেন মজার মজার খাবার, টিস্যু তো অবশ্যই লাগবে হাত টাত মোছার জন্য।
হ্যাঁ
এই টিস্যু গুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো টিস্যু বক্স।
এটা হচ্ছে অ্যান্টিক মেটালের, এটা হচ্ছে 1500 টাকা, 1500।
হ্যাঁ, এটা প্রাইস কত? 1500।
তারপর হচ্ছে এটা উড প্লাস মেটালের, এগুলো হচ্ছে আবার 1800 টাকা করে, 1800।
আচ্ছা, 1800। এগুলো কত করে? এটা আছে উডেন আমার বাসায়, খুব সুন্দর এগুলো।
আর এটা কিন্তু, এটা হচ্ছে বাঁশের সম্পূর্ণ, এটা 650।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু ফাঙ্গাস আসে না।
এক ফাঙ্গাস একটু আসে, এটা কিন্তু আপনার সিদ্ধ করা। আর এটা হচ্ছে ফুল মেটালের মধ্যে, এটা 1650, 1650।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 1650। এগুলো দেখাচ্ছি
আর ফাইবার এগুলো হচ্ছে আপু আপনার 1250। এটা কিন্তু তাইওয়ানের, ইলেকট্রনিক ফাইবার আর তাইওয়ানের এগুলো।
1250। আচ্ছা আচ্ছা, এই গ্রামোফোন এগুলো কত করে?
গ্রামোফোনটা হচ্ছে আপনার 1200, আর টেলিফোনটা হচ্ছে আপু আপনার 1650।
আচ্ছা, আর এখানে আমি যে ফুলদানি গুলো দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু চামচও রাখতে পারবেন, সুন্দর লাগে কিন্তু, রয়্যাল লাগে।
ক্রিস্টাল অনেক কালেকশন রয়েছে আমাদের রয়্যাল।
এগুলোর দামটা কিরকম হবে?
যেমন ছোট সাইজগুলো হচ্ছে 650, 850, 1050, 1550, 2050, 2050।
এটা কি জার্মান ক্রিস্টাল?
না, এগুলো ক্রিস্টাল, চাইনিজ ক্রিস্টাল।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু গ্লেজটা অনেক সুন্দর, অনেক গ্লেজ।
অনেক গ্লেজ বেশি, অনেক গ্লেজ এটা। জি
তো যাই হোক, আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। তুমি
আন্টি কিছু দেখবেন?
মাহির এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka new super market, Dhaka new super market, নিচতলা, 12 নম্বর গলি, 312 নম্বর শপ, মাহির এন্টারপ্রাইজ। পিয়াসের সাথে যোগাযোগ করে আপনার এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।